আসসালামু আলাইকুম, ইকুইপমেন্ট সেক্টর পেজের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আবু রায়হান, ইকুইপমেন্ট সেক্টর পেজের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। এবং ভিডিও টপিক হলো, অনেকে জিজ্ঞেস করে এক্সক্যাভেটরে মোট কয়টি পাম্প এবং পাম্পগুলোর কি কি কাজ। তো এক্সক্যাভেটরে মূলত 5টি পাম্প, তার মধ্যে 3টি হলো ইঞ্জিন সেকশনে এবং 2টা হলো হাইড্রোলিক সেকশনে। ইঞ্জিন সেকশনে যেটা আছে, প্রথমত আছে ওয়াটার পাম্প, দ্বিতীয়ত ইঞ্জিন অয়েল পাম্প এবং তৃতীয়ত যেটা আছে ফুয়েল পাম্প। আর হাইড্রোলিক সেকশনে যে দুইটা আছে তার মধ্যে একটা হলো হাইড্রোলিক মেইন পাম্প আর আরেকটা হলো হাইড্রোলিকের সাথে পাম্পের সাথে সংযুক্ত থাকা চার্জিং পাম্প। তো প্রথমে আসি ওয়াটার পাম্পের কাজ। ওয়াটার পাম্পের কাজ হলো ইঞ্জিনের যে পানিটা থাকে রেডিয়েটরে, সেটা গরম পানিটাকে রেডিয়েটরে এবং ঠান্ডা পানিটা ইঞ্জিনে দেওয়ার জন্য পানিটাকে ঘূর্ণন করা বা গতি তৈরি করা পানির জন্য। দ্বিতীয়ত আসি engine oil pump. Engine oil pump যেটা ইঞ্জিন অয়েলের ভিতরে থাকে এবং এটার কাজ হলো ইঞ্জিন অয়েলটাকে প্রবাহিত করা এবং প্রবাহিত করে বিভিন্ন জায়গায় পৌঁছানো, যেমন হেড এবং টার্বো এসব জায়গায় প্রবাহিত করে এবং এটাই তার কাজ। তারপরে আসি মূলত ফুয়েল পাম্পে। ফুয়েল পাম্পের কাজ হলো টাইমিং অনুযায়ী প্রত্যেকটা নজেলকে নির্দিষ্ট পরিমাণ ডিজেল সাপ্লাই করা এবং নজেল সেটাকে পোড়ায়। এটা হলো ফুয়েল পাম্পের কাজ। 4 নম্বরে আসি। 4 নম্বর হলো আমাদের হাইড্রোলিক মেইন পাম্প, যেটা ইঞ্জিনের ঘূর্ণন শক্তিকে কাজে লাগিয়ে যে হাইড্রোলিক অয়েল থাকে সেটাকে শক্তিতে রূপান্তর করে এবং এই শক্তির মাধ্যমে সম্পূর্ণ অ্যাকচুয়েটর, যেমন গাড়ির যত পরিমাণ মোটর আছে, drive motor, swing motor, hydraulic cylinder, সকল প্রকার হাইড্রোলিক ফাংশন এই শক্তিটার কারণে কাজ করে। এবং পঞ্চম নাম্বারে যেটা আসি সেটা হলো চার্জিং পাম্প, যেটা হাইড্রোলিক পাম্পের সাথে সংযুক্ত থাকে। মূলত এটা সেমি অটো এবং ফুল অটো এক্সক্যাভেটরে থাকে। এটার সাহায্যে হাইড্রোলিক অয়েল লিভারে পৌঁছায় এবং লিভার থেকে সিগন্যাল নিয়ে রিলিফ ভালভ এবং যত জায়গায় দরকার সেখানে পৌঁছায় সিগন্যাল, এর মাধ্যমে গাড়িটা অপারেট হয়। তো এই ছিল আজকের ভিডিও। যাদের ভালো লাগলো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পেজটাকে সাপোর্ট করার চেষ্টা করবেন, লাইক দিবেন, ফলো দিবেন। আর আমার ভিডিও মূলত যারা নতুন তাদের জন্যই, যারা শেখার চেষ্টা করে তাদেরকে আমি শেখানোর চেষ্টা করি। অবশ্যই আমি নিজেও শেখার মধ্যেই থাকি সবসময়। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সর্বমোট যাদেরকে সব কিছু মিলে ভালো লাগছে তারা অবশ্যই সাপোর্ট করবেন, পেজের পাশে থাকবেন। ধন্যবাদ।